আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় শিক্ষার্থী, আশা করি অনেক অনেক ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আজকের ক্লাসে আমি সমাধান করব 46 থেকে 50 পর্যন্ত মারাত্মক লেভেলের কিছু অঙ্ক। পুরো ক্লাসটা আশা করি মনোযোগের সাথে দেখবে। এখানে প্রত্যেকটা অঙ্কর মধ্যে একটা ইউনিকনেস আছে যেটা খুবই প্রয়োজন তোমার জন্য, এবং অনেক টাফ জিনিস আজকে শিখতে পারবে ইনশাল্লাহ। অঙ্কগুলো ছোট ছোট হলেও কিন্তু ছোট মরিচের মতো ঝাল অনেক বেশি হবে। এ বি মাথার উপরে নট, তারপর এখানে আছে এ প্লাস বি। লেকচার শিটের মধ্যে এখানে একটু মিস্টেক আছে, যেখানে এর উপর একটা নট দেওয়া আছে শুধু। এটা দেখবা যে 45 নম্বর অঙ্ক 46 নম্বর অঙ্ক একই রকম ছিল, তো এখানে আসলে বারটা পুরোটার উপরে হবে, যেটা একটু দেখে চেঞ্জ করে নিও। অনেকে জানি এটা নিয়ে মেসেজ করবে যে স্যার আপনার শিটের মধ্যে একরকম আর অঙ্কে আরেক রকম। জি না, চেঞ্জ আছে একটু। সো এ বি মাথার উপরে নট, এখানে বারটা ভেঙে দাও, কি হবে এ নট, তারপর হবে হচ্ছে তোমার প্লাস বি not. কেন sir B not A not plus? ওই যে বার ভাঙলে গুণের জায়গায় যোগ হয়েছে, এ বির মাঝখানে যে গুণ ছিল না, গুণটা যোগ হয়ে গেছে। সো এবার দেখো এই ডাবল এই যে বারটা ভেঙে ফেলো, এখানে A not into B not, এক পাশে ভাঙলো এক পাশে গড়লো, ঠিক আছে? ওই ব্র্যাকেট বাদ গেল, মাথার উপরে বার ছিল ভেঙে দিলাম, যোগের জায়গায় গুণ হয়ে গেছে। এ not be not একবার এ এর সাথে গুণ করো, A not into A not B not, তারপরে আবার বি not একবার গুণ করো হচ্ছে এ not be নটের সাথে। সো এখানে হবে কি এ not be not কার সাথে গুণ হবে, এই যে বি নটের সাথে। সো বি নটটা লিখে দিলাম, মানে হলুদ কালারটা আমি লিখে দিলাম, খেয়াল করো। সো এবার আমরা যেটা করব, এখানে এ not R A not গুণ করলে কিন্তু শুধু এ নট লেখা যায়, এখানে থাকে বি not, হ্যাঁ সরি এখানে একটু মিস্টেক, এ not R A not গুণ করলে এ নট সাথে B not plus B not B not গুণ করলে বি not সাথে হচ্ছে এ নট, এই যে এ not be not. দেখো A not B not A not B not দুটো একসাথে যোগ করে দাও, তাহলে কি হবে, একই রকম জিনিস যোগ করলে ওটাই হয়, মানে দুটো যদি সেম জিনিস হয় আর সে দুটো যদি তুমি যোগ করো তাহলে উত্তর হবে কি একটাই লিখে দিলেই হবে। সো এটা হচ্ছে 46 নম্বর অঙ্ক। আশা করি এখানে অনেক কিছুই ছিল শেখার মতো। তুমি চাইলে ভিডিওটা একটু বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিতে পারো, তাতে অনেক তোমারও উপকার হবে, মানে তোমার জন্য একটু দোয়া আসবে যদি অঙ্কগুলো দেখে কেউ উপকৃত হয়। আর আমি তো দোয়া করবই ইনশাল্লাহ। আমি চাই প্রত্যেকটা ভিডিও সবাই শেয়ার করে দিবে বন্ধু বান্ধবের কাছে। A not B not A B মাথার উপরে নট, তারপরে এই যে not, so এখানে থাকবে এ প্লাস এ বি, এই তো পুরোটার উপরে নট দিয়ে দিলাম। এখন দেখো এখানে এই অঙ্কটা 47 আর 48 একটু চেঞ্জ আছে হালকা, সো একটু মনোযোগের সাথে দেখলে অনেক কিছু শিখতে পারবা। তো আমরা ডাবল বার যেখানে সেখানে ভাঙতে পারবো না, চাইলে কি করতে পারবো না, ডাবল বার ভাঙতে পারবো না। সো আমরা চাইলে ভাঙতে পারবো এইখানটাতে, কোথায় ভাঙতে পারবো দেখো যে হলুদ কালার দিচ্ছি, এখানে ভাঙতে পারবো, এখানে ভাঙতে পারবো, আর এখানে ডাবল আছে সো ভাঙবো না।
ডাবল আছে ওভাবেই থাক, A not B not A B তার উপরে হোল not, এখানে একটা নট আছে পুরোটা, আর এই ভাঙছি এজন্য আরেকটা নট আসছে, আর এই যোগের কারণে গুণ হয়ে যাবে, এ এর উপর নট হবে, গুণটা যোগ হয়ে যাবে, বি এর উপর নট হবে। খেয়াল করেছো ব্যাপারটা? তো আমরা ওই দুটোকে একসাথে রাখি একটু বুদ্ধি করে, তাহলে পরে কাজে লাগবে। দেখো এখানে ডাবল not আছে না, এইখান থেকে এই পর্যন্ত একটা ডাবল not আছে, দেখো এই দুটো নট একসাথে বাদ দিয়ে দাও, মানে একই সাইজের যত বড় নট থাক না কেন দুটো হলে বাদ যাবে। তো এখান থেকে দুটো নট বাদ দাও, তাহলে থাকে এ not be not, আর এইখানে থাকে এ বি মাথার উপরে not into এখানে দেখো A not plus B not. So এবার খেয়াল করো আমরা যেটা করতে পারি, এখানে এই বারটাও কিন্তু ভেঙে ফেলতে পারি এখন। সো এখানে বারটা যদি ভেঙে ফেলি তাহলে হবে কি এ not be not, এখানে বার ভাঙলে কি হবে A not plus B not হবে, আর এখানে হবে কি A not plus B not. So এবার আমরা এই যে A not B not A not B not দুটো একই রকম না যোগ অবস্থায় আছে, দুটোকে আমরা একটা বানায় লিখতে পারি। তাহলে আমরা লিখবো কি এ not be not, এখানে লিখবো কি A not plus B not, দুটোকে একসাথে লিখলাম একটা, কারণ কি গুণ করলে কি হয় প্রত্যেকটা পদের সাথে গুণ করলে ওটাই হয়। তারপর এ not be not এ এর সাথে একবার লিখো A not B not into A not, A not B not B নটের সাথে লিখো A not B not B not. So এই দুটো যদি গুণ করি একসাথে A not A not B not গুণ করি তাহলে হবে কি A not B not, B not B not গুণ করলে বি not, তার মানে A not B not. So A not B not R A not B not দুটো যদি যোগ করো তাহলে হবে কি এ not be not. এটা হচ্ছে কি, এখন এটাকে যদি আরেকটু চেঞ্জ করি মডিফাই করি তাহলে এই দুটো নট একসাথে যোগ হয়ে যাবে, A not A B not হয়ে গেল। একসাথে নট হলো মানে নর গেট হয়েছে আর কি উত্তরটা। এ আর বি আলাদা আলাদা ছিল গুণ অবস্থায়, সেটাকে আমরা একসাথে করে দিলাম, গুণের জায়গায় যোগ করে দিলাম, মাথার উপরে নটটা আলাদা আলাদা ছিল এক করে দিলাম। সো এটা হচ্ছে 47 নম্বর অঙ্ক। আমরা 48 নম্বর অঙ্কটা সেম, এই জন্য আমি বুঝতেছি না। দেখো একটু সেম, খালি হালকা একটু পার্থক্য আছে, সেটা হচ্ছে এই যে বারটা আছে না, এই বারটা থাকবে না, বারটা মুছে যাবে। দেখো এখন দেখো এটা হচ্ছে 48 নম্বর অঙ্ক, A not B not A B তার উপরে নট, মাথার উপরে নট, পুরোটা হোল not. So এই হচ্ছে উত্তর। এখানে গুণ ছিল আগের বার যোগ ছিল, এখন হচ্ছে গুণ হয়ে গেছে। সো দেখো আলটিমেটলি আমাদের উত্তর হাতের মুঠোয় চলে আসছে কি সহজে, এ not be not, এখানে আছে এ বি তার উপরে নট, পূর্বের মতোই চিন্তাধারা আমার যে আমরা বার এখানে ভাঙতে পারবো না, ভাঙলে এখানে আর এখানে ভাঙতে পারবো। তো আমি এই অঙ্কটা ওইটার মতো একটু ওইটার চেয়ে একটু চেঞ্জ করি। হ্যাঁ তুমি চাইলে এটা ওই আগেরটা 47 নাম্বারটা 48-এর মতো সমাধান করতে পারবা, আর 48-এরটা 47-এর মতো সমাধান করতে পারবা, নো টেনশন। সো এখন দেখো এখানে আমরা ভেঙে দিলাম, তাহলে এখানে যোগের গুণের জায়গায় যোগ হবে, আর ওপাশে ছিল কি এ বি মাথার উপরে নট ছিল, খেয়াল করো কি বলছি একটু ভালো করে খেয়াল করো। আর এরা কিন্তু একটা ব্র্যাকেটের মধ্যেই আছে। সো এখানে যে কাজটা করবো আমরা এই দুটো বার একসাথে বাদ দিয়ে দেবো, তাহলে এ not be not, আর এখানে আছে কি এ বি মাথার উপরে নট, হ্যাঁ এ বি মাথার উপর, এই দুটো বার চলে গেছে, জাস্ট এই উপরের দুটো বার চলে গেছে, প্লাস এখানে ছিল এ বি মাথার উপর নট. দেখো এখন আমরা যেটা করতে পারি, এইখানের কাজটা সমাধান করতে পারবো, ওখানে যাব না, ওখানে যেতে পারবো না। এই জন্য আমরা কি করতে পারি, দেখো এই বারটা ভাঙবো, এ not be not, এখানে বার ভাঙলে হবে কি A not plus B not. আর এখানে দেখো একটু খেয়াল করে, এখানেও যদি বার ভেঙে দিতে পারি, তা আমি না ভাঙি দেখি, এ not be not এর সাথে গুণ করো A not into A not B not, A not B not B এর সাথে গুণ করো A not B not into B not, plus ওপাশে কি আছে এ বি তার উপর নট আছে। এখন খেয়াল করো এই পুরোটা এখন একসাথে হয়ে গেছে না, এ not be not, এখানে এ not a not গুণ করলে এ নট সাথে বি আছে, তার মানে কি এ not B. খেয়াল করো A not sorry A not B হবে, এ not B plus এখানে বি not be not গুণ করলে বি not, তার মানে এ not be not. ও এখানে এ not be not, এখানে একটু চেঞ্জ হবে, বি নটটা থাকবে। ওকে, সো এই হচ্ছে আমাদের এইটুকুর কাজ। প্লাস ওখানে আছে এ not A B মাথার উপর not, A not R B not, A not B not দুটো যদি যোগ করি তাহলে হয় কি A not B not plus A B তার মাথার উপরে not. So এইখানটাতে একটা কাজ করো, দেখো এই বারটা এখন ভেঙে দাও, আমরা চাইলে এই বারটা আগেই ভেঙে ফেলি, তাহলে আমার অঙ্কটা আর একটু ছোট হবে। A not plus B not, কেন এই মাঝখানে গুণ ছিল যোগ হয়েছে, বার ভেঙে দিছি। এখন দেখো তো প্রথম দুটোর মধ্যে কাকে তুমি কমন নিতে পারবা, এ নটকে কমন নিতে পারবা, তাহলে এখানে থাকে কি বি not plus এখানে থাকে শুধু ওয়ান, আর ওপাশে কিন্তু বি not আছেই। সো এবার যদি আমরা পরের অংশে সমাধান করি, এই বি not আর ওয়ান যোগ করলে কি হবে, ওয়ান হবে। সো আমরা ওয়ান না লিখে এখানে লিখতে পারি কি এ not into এই যে ওয়ান প্লাস ওপাশে আছে বি not. দেখো এখন এই ওয়ানের সাথে এ নট গুণ করলে শুধু A not plus B not, A not R B not যদি একসাথে করে দেই তাহলে এ বি মাথার উপরে নট, মানে যোগটা গুণ হয়ে গেছে, দুটো বার ভাঙা ভাঙা বার দুটো একসাথে হয়ে গেছে। এই হচ্ছে আমাদের অ্যান্সার। এটা কি আমাদের অ্যান্সার। সো 48 নম্বর অঙ্কটা এভাবেই সমাধান হয়ে গেল এত সহজে। এবার আমরা সমাধান করব 49 নম্বর অঙ্ক। খেয়াল করো 49 নম্বর অঙ্কটা কিন্তু খুবই টাফ হতে পারে, তার চেয়ে টাফ হবে 50 নাম্বারটা। সো আমার HSC ICT complete কোর্সে মূলত ক্লাস করানো হবে 5 মাস। এই 5 মাসের মধ্যে তোমার বই কমপ্লিট করানো হবে, তবে অনেকের আরো আগেই কমপ্লিট হয়ে যায়। এই কোর্সের ফি হচ্ছে মাত্র 200 টাকা করে, মানে প্রতি মাসে তোমাকে 200 টাকা করে পরিশোধ করতে হবে, একসাথে পরিশোধ করতে হবে না। অর্থাৎ প্রতি মাসে 200 টাকা করে তুমি 5 মাস এভাবে পড়তে পারবে এবং 5 মাস পড়ে তুমি তোমার বই সহজে কমপ্লিট করে নিতে পারবে, কারণ আমি 5 মাসেই বই কমপ্লিট করিয়ে দেব এবং সকল অধ্যায়ের অঙ্ক, মানে যে সকল অধ্যায়গুলোতে অঙ্ক আছে না, সেই অধ্যায়ের অঙ্কগুলো খুব সহজেই একদম 0 থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কমপ্লিট করাবো। এছাড়াও 2016 সাল থেকে 24 সাল পর্যন্ত সকল বোর্ডের সিকিউ এমসিকিউ প্রশ্ন প্র্যাকটিস করাবো। এছাড়া সপ্তাহে 3 দিন ক্লাস হবে, জুম অ্যাপের মাধ্যমে ক্লাস করাবো, তুমি খুব সহজেই প্রশ্ন করতে পারবে। একটা বিষয় মনে রাখবে, তোমরা যে সকল কোর্স অনলাইনে করে থাকো সেগুলো কিন্তু ফেসবুক প্রাইভেট গ্রুপে হয়। তুমি চাইলেই কিন্তু টিচারকে যে কোনো জায়গায় স্টপ করে প্রশ্ন করতে পারো, বাট আমার এখানে জুম অ্যাপে ক্লাস হওয়ার কারণে তুমি যে কোনো মুহূর্তে যে কোনো অঙ্কে যে কোনো প্রবলেম ফেস করার সাথে সাথে আমাকে স্টপ করে প্রশ্ন করতে পারবে যে স্যার এটা আমি বুঝিনি। প্রতিটি অধ্যায়ের লেকচার শিট তুমি পাবে কোর্সে ভর্তি হওয়ার সাথে সাথে। প্রবলেম সলভ ক্লাস থাকবে, লাইভ ক্লাস রেকর্ড করা হবে, অধ্যায় ভিত্তিক মডেল টেস্ট নেওয়া হবে এবং দুর্বলদের জন্য অতিরিক্ত সময় প্রদান করা হবে। সো তুমি যদি চাও আমার অনলাইন কোর্সে ভর্তি হতে, প্লিজ এখনই এই নাম্বারে যোগাযোগ করো, তাহলেই হবে। দেখো একটু অঙ্কটা, 49 নাম্বারটা, 49 X Y plus X bar Z plus Y Z. খেয়াল করো, X Y plus X bar Z plus Y Z. So এখন আমরা যদি এইখানে যে কাজটা করতে পারি, দেখো তো X Y plus X bar Z, হ্যাঁ X bar Z plus Y Z, এটা কিন্তু ক্যালকুলেশন হয় না, এই জন্য আমরা এই কাজগুলো করবো, আধ্যাত্মিক লেভেলের কিছু কাজ করব। এইখানে আমরা 1 নিলাম, তো 1-এর সাথে ওয়াই জেড গুণ করলে তো ওয়াই জেডই হয়, 1 আমরা নিলেই কি না নিলেই কি, তাই না? এমনি নিলাম মনে করো। তো এখন দেখো X Y plus X bar Z, X bar Z plus Y Z, আর এখানে আমরা যেটা করব এক্স বার প্লাস এক্স সমান কি বলতো, এক্স বার আর এক্স যোগ করলে 1 হয় না? স্যার আপনি এখানে এক্স প্লাস এক্স বার কোথায় পাইলেন? এই যে এক্স এর উপর বার আছে দেখে এক্স বার প্লাস এক্স নিলাম। তাহলে যদি ওয়াই এর উপর বার থাকতো স্যার তাহলে ওয়াই প্লাস ওয়াই বার নিতাম, এই যে ওয়াই প্লাস ওয়াই বার। যদি জেড এর উপর বার থাকতো sir Z plus Z bar নিতাম। জি কেন নিলাম, আমরা কমন টমন এরকম কিছু একটা নেওয়ার জন্য চিন্তায় আছি। তারপর আছে কি এক্স ওয়াই প্লাস, এখানে আছে এক্স বার জেড প্লাস, এই যে ওয়াই জেড একবার এক্স বারের সাথে গুণ করো তাহলে হবে কি এক্স বার ওয়াই জেড, তারপর এক্স ওয়াই এক্স এর সাথে গুণ, এক্স জেড এক্স এর সাথে গুণ করো, এক্স ইন্টু এক্স এক্স গুণ করলে এক্স আর জেড থাকে। এই যে ওয়াই জেড, ও দুঃখিত আমার এখানে একটু মিস্টেক হয়েছে, ওয়াই জেড এক্স এর সাথে গুণ করলে এক্স ওয়াই জেড হবে, আর এখানে ওয়াই জেড এক্স বারের সাথে গুণ করলে এক্স বার ওয়াই জেড। এখন আমরা একটু কাজ করতে পারি, একটু কাজ, এক্স ওয়াই জেডটাকে সামনে নিয়ে আসি, কেমন? তাহলে কমন নিতে পারবো কিভাবে? এক্স ওয়াই, এই এক্স ওয়াই এর পরে আমরা লিখবো এক্স ওয়াই জেড, মানে এই যে এই মাথারটা লিখলাম এইখানে, তারপর যা আছে তাই ছিল X bar Z plus X bar Y Z.
এখন দেখো আমরা একটু কমন নেওয়ার সুযোগ করে নিতে পেরেছি। কিভাবে এক্স ওয়াই কমন যায় প্রথম দুটোর মধ্যে, এক্স ওয়াই নাও, তাহলে এখানে থাকে এক্স ওয়াই তো নিয়ে নিলাম, তাহলে এক্স ওয়াই নিয়ে নিলে এখানে থাকবে কি শুধু ওয়ান থাকবে, প্রথমটা থেকে এক্স ওয়াই নিলে ওয়ান থাকে, প্লাস আর পরেরটা এক্স ওয়াই নিয়ে নিলে জেড থাকে, প্লাস এক্স বার জেড, দেখো এক্স বার জেড এখান থেকে কমন নিয়ে নিলাম, তাহলে এখানে ওয়ান প্লাস এখানে থাকে কি ওয়াই। এখন খেয়াল করো ওয়ানের সাথে জেড যোগ করলে ওয়ান হয়, এখানে ওয়ানের সাথে ওয়াই যোগ করলে ওয়ান হয়, তাহলে এখানে থাকে কি X Y plus X bar Z হয়। এই ওয়ানের সাথে জেড যোগ করলে ওয়ান, ওয়ানের সাথে ওয়াই যোগ করলে ওয়ান, সো ওয়ানটা এখানে আলটিমেটলি আমার লেখা লাগতেছে না, ঠিক আছে, ঠিক আছে, ওয়ানটা এখানে লেখা লাগতেছে না। এখন আমি একটা ছোট্ট কাজ করব, দেখো 49 নাম্বার অঙ্কটা, এটা হচ্ছে অ্যান্সার, হ্যাঁ এটা কি অ্যান্সার। এখন আমরা এই 50 নাম্বার অঙ্কটা এখানে সমাধান করব, করে দেখব 50 নাম্বার অঙ্কের অর্ধেকই 49 নাম্বার অঙ্ক, মানে 50 নাম্বার অঙ্ক সমাধান করলে আমরা এইটা পাবো, এই জিনিসটা পাবো, তারপর এটাই হবে 50 নাম্বার অঙ্ক। সো আমি একটু দেখাই, দেখো। সো প্রথমে আমরা 50 নাম্বার অঙ্কটা একটু উপরে লিখে নেই, হ্যাঁ 50 নাম্বার অঙ্কটা উপরে লিখে নেই, 50 এক্স প্লাস ওয়াই, তারপর এখানে আছে এক্স বার প্লাস জেড, এখানে আছে ওয়াই প্লাস জেড, ব্যাস। এখন আমরা প্রত্যেকটার সাথে গুণ করব। প্রথমে তো গুণ করি, এক্স বার একবার এক্স একবার এক্স বারের সাথে গুণ হবে x into x bar, x একবার জেড এর সাথে গুণ হবে x into Z, x into কি জেড, তারপরে ওয়াই আবার গুণ হবে ওয়াই একবার এক্স এর সাথে গুণ করো এক্স বার ওয়াই, ওয়াই একবার গুণ করো জেড এর সাথে ওয়াই জেড, খেয়াল করো। তারপরে এখানে আছে লাস্টে ওয়াই প্লাস জেড। আমরা একটু শর্টকাট চেষ্টা করব ক্যালকুলেশনগুলো, এতদিন যেহেতু অঙ্কগুলো করেছো 50 পর্যন্ত চলে এসেছে, তো একদম সিঙ্গেল ক্যালকুলেশন, ছোট ছোট ক্যালকুলেশনগুলো আশা করি দেখানো লাগবে না, তুমি পারবে। ওকে দেখো এক্স বার এক্স বার গুণ করলে 0 হয়, প্লাস এখানে থাকে এক্স জেড, প্লাস এখানে থাকে এক্স বার ওয়াই, প্লাস এখানে থাকে ওয়াই জেড। সো এবার আমরা ওইখানে ওয়াই প্লাস জেডটা আছে, খেয়াল করো। এখন আমরা শুধু এই পাশেরটা লিখবো X Z plus X bar Y plus Y Z, হ্যাঁ এটা হচ্ছে একটা, আর ও পাশে আছে শুধু ওয়াই প্লাস জেড আছে। এখন আমরা এটা আবার সেমভাবে এখান থেকে যেভাবে গুণ করছি না সেম কাজটা করব। কিভাবে দেখো, এক্স জেড গুণ করো ওয়াই এর সাথে, তাহলে X Y Z, X Z গুণ করো জেড এর সাথে, তাহলে X Y, sorry X Z হবে শুধু এক্স জেড, কেন এখানেও জেড এখানেও জেড, তো জেড জেড গুণ করলে তো জেডই হয়, তাহলে আমরা লিখতে পারি এক্স জেড। তারপর এবার আমার এক্স জেড দ্বারা গুণ করা শেষ, এখন আমি গুণ করব এক্স বার ওয়াই দ্বারা, তো এক্স বার ওয়াই দ্বারা গুণ করে এক্স বার ওয়াই গুণ করো ওয়াই এর সাথে, তাহলে এক্স বার ওয়াই থাকে, তারপর এক্স বার ওয়াই জেড এর সাথে গুণ করো, তাহলে এক্স বার ওয়াই জেড ছিল। এবার আমরা ওয়াই জেড দ্বারা গুণ করবো, ওয়াই জেড ওয়াই এর সাথে গুণ করো ওয়াই জেড, মানে শুধু ওয়াই ওয়াই থাকলে ওয়াই, যে কোনো লেটার একই রকম থাকলে ওটা গুণ করলে ওটাই হয়। ধরো ওয়াই জেড জেড এর সাথে গুণ করো ওয়াই জেড হয়, তাই না? ওয়াই জেড ওয়াই জেড হলো। এখন দেখো আমরা এই প্রথম দুটো থেকে কমন নিতে পারি এক্স জেড, তাহলে এখানে থাকে কি ওয়াই প্লাস ওয়ান থাকে, কি থাকে? ওয়াই প্লাস ওয়ান থাকে, প্লাস এখান থেকে এই দুটো থেকে কমন যায় কি এক্স বার ওয়াই কমন যায়, তাহলে এখানে থাকে কি ওয়ান প্লাস কি থাকে বলো? ওয়ান, ওয়ান প্লাস এখানে থাকে জেড থাকে। দেখো খেয়াল করে ওয়ান প্লাস জেড থাকে, কেন থাকে একটু ভালো করে খেয়াল করো। এক্স বার ওয়াই কমন নিছো, তাহলে এখানে তো ওয়ান থাকে আর এখানে শুধু জেড থাকে, এক্স বার হয়তো কমন নিয়েই নিছো। সো এবার ওয়াই জেড আর ওয়াই জেড যোগ করলে ওয়াই জেড হয়। এখন দেখো তাহলে এখানে এক্স জেড ওয়াই এর সাথে ওয়ান গুণ করলে ওয়ান যোগ করলে ওয়ান হয়, যে ওয়ানের সাথে যাই যোগ করবা ওয়ান হবে, তাহলে এখানে ওয়ান লেখার দরকার নাই। এক্স বার ওয়াই ওয়ানের সাথে জেড যোগ করলে ওয়ানই হবে, তারপর ওয়াই জেড। এখন খেয়াল করো তো এক্স, আমরা যদি এটাকে একটু চেঞ্জ করে নেই, হ্যাঁ এই যে X Z X bar Y Y Z, এখানে কিন্তু একটু মিল আছে, খেয়াল করো এক্স ওয়াই, কিন্তু একটু পার্থক্য হচ্ছে কি জানো, মানে সে এই ক্যালকুলেশনটা এখান থেকে যেভাবে ক্যালকুলেশন করেছি সেম হবে, হ্যাঁ এই জন্য আমি বলেছিলাম দেখো মিল আছে অনেকটা। সো এবার আমরা এরকমভাবে ক্যালকুলেশন করব, ঠিক আছে। সো আমরা ক্যালকুলেশন করি, এটা আমরা মুছে ফেলি, হ্যাঁ মুছে ফেললে হবে, যদি একটু পরিবর্তন আছে, জাস্ট হালকা একটু চেঞ্জ আছে, এজন্য আমরা আলাদা করে সমাধান করব। দেখো আমি জাস্ট বুঝালাম যে আমাদের ক্যালকুলেশনটা তুমি চাইলে এভাবে সমাধান করে দেখতে পারো, হতে পারে। সো এখানে আমরা কি করব, এই যে এক্স জেড প্লাস, এটা আমরা অর্ধেক করে নেই, তারপর X bar Y plus Y Z. খেয়াল করো এখানে যে কাজটা করব, আমরা প্রথমে ওই যে ওয়ান নিব, কি নিব? ওয়ান নিব। তাহলে এখানে হবে কি X Z plus X bar Y plus Y Z. আমরা এখানে একটা ওয়ান নিলাম, কারণ ওয়ানের সাথে ওয়াই জেড গুণ করলে ওয়ানই হয়। তারপর কি করব, X Z plus X bar Y plus Y Z. এখানে আমরা এক্স বার প্লাস এক্স লিখবো। কেন স্যার এক্স বার এক্স লিখলেন? কারণ এক্স বার এক্স যোগ করলে ওয়ান হবে স্যার, ওয়াই বার ওয়াই যোগ করলে তো ওয়ান হতে পারতো না, এখানে যার উপর বার আছে তার সাথে মিলিয়ে লিখতে হবে। তারপর কি করব, X Z plus X bar Y plus Y Z x এর সাথে গুণ করো এক্স বার ওয়াই জেড, তারপর ওয়াই জেড এক্স এর সাথে গুণ করো এক্স ওয়াই জেড। এখন আমরা এইটাকে একটু কষ্ট করে জাস্ট সামনে নিয়ে আসবো, আগের বার যা করেছিলাম তাই। এক্স জেড, এই যে এক্স ওয়াই জেডটাকে সামনে নিয়ে আসি, plus X Y Z plus, আর এই মাঝখানে যা ছিল তাদেরকে লিখে দেই এক্স ওয়াই, তারপর X bar Y Z. Okay, এখন দেখো X Y X Y common যায়, sorry X Z X Z common যায়, X Z X Z common যায়, তাহলে এখানে থাকে কি ওয়ান, আর ওখানে থাকে কি শুধু ওয়াই থাকে। তারপর প্লাস এখানে কমন যায় কি এক্স বার ওয়াই, হ্যাঁ এক্স বার ওয়াই কমন যায়, এখানে কি যায় এক্স বার ওয়াই কমন যায়, তাহলে এখানে থাকে কেডা, এক্স বার ওয়াই তো নিয়ে নিলাম, থাকে ওয়ান, কিছু না থাকলে একটা ওয়ান থাকে, কিছু না যদি থাকে এক্স বার তো নিয়ে নিলাম এক্স বার ওয়াই, তাহলে তো কিছুই থাকে না, তাহলে একটা ওয়ান থাকবে, প্লাস এখানে থাকবে কি শুধু জেড থাকবে, তাই না? ওয়ানের সাথে ওয়াই যোগ করো ওয়ান, ওয়ানের সাথে জেড যোগ করো ওয়ান, তাহলে থাকে কি X Z plus X bar Y. এই হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। অনেক বড় অঙ্ক। সো আজকে আমরা সমাধান করলাম 50 নাম্বার অঙ্ক। সো পরবর্তীতে ইনশাল্লাহ পরবর্তী অঙ্কগুলো সমাধান করবো। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকতে হবে। এই চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে ফেলো, ভিডিওটি ভালো লাগলে লাইক দাও, মতামত কমেন্টে জানিয়ে দাও পরবর্তী কোন টপিক নিয়ে আলোচনা করলে তোমার জন্য ভালো হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। কারণ দেশের বিভিন্ন জায়গা থেকে কয়েক হাজার স্টুডেন্ট, কয়েক হাজার টিচার আমার লেকচার শিটটা নিচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আমার লেকচার শিট সম্পর্কে একদম ক্লিয়ারভাবে আলোচনা করব। লেকচার শিটের মধ্যে কি আছে, কেন তুমি নিবে, এই লেকচার শিটগুলো এমনভাবে তৈরি যা দেশের বিভিন্ন স্থান থেকে টিচাররা, স্টুডেন্টরা সবাই নিচ্ছে। সো আমি হাত জোর করে রিকোয়েস্ট করবো, প্লিজ আমার লেকচার শিট এখনও যারা নেওনি তারা দ্রুত কালেক্ট করে নাও। কারণ আমার লেকচার শিটের মধ্যে এটা হচ্ছে আমি মূলত দেখাচ্ছি 5 অধ্যায়, হ্যাঁ প্রোগ্রামিং ভাষা, এই অধ্যায়টা দেখাচ্ছি। দেখো এই অধ্যায়ে কি কি আছে তা তুমি প্রথমে লেকচার শিট খুললেই প্রথম পেজেই পাবা। আমি আর একবার বলে রাখি, যারা টিচাররা আছেন লেকচার শিট খুঁজছেন কোচিং সেন্টারের জন্য কিংবা প্রাইভেট পড়ানোর জন্য, তারাও যোগাযোগ করতে পারেন। কারণ আমি লেকচার শিটগুলো পিডিএফ দেই স্টুডেন্টদের জন্য এবং ওয়ার্ড ফাইল দেই টিচারদের জন্য। সো ওয়ার্ড ফাইল নেওয়ার জন্য হলেও যোগাযোগ করতে পারেন, কারণ ওয়ার্ড ফাইলগুলো নিয়ে আপনি আপনার স্টুডেন্টদেরকে আপনার নাম, আপনার প্রতিষ্ঠানের নাম ব্যবহার করে তাদের কাছে দিতে পারবেন। এবং স্টুডেন্টরা লেকচার শিট নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করো। দেখো লেকচার শিটের মধ্যে কি কি থাকবে আমি একটু দ্রুত বলে দেই। কমন উপযোগী সাজেশন, দেখো এই যে অধ্যায়টা, এই অধ্যায়ের সব অঙ্ক তুমি পাবা এবং বেসিক যা যা দরকার সব পাবা। সো মানে যত অঙ্ক একবারে, এই যে দেখো সংখ্যা পদ্ধতি অধ্যায়, লজিক গেট অধ্যায়, HTML অধ্যায়, সব অধ্যায় সেম ভাবে তৈরি। দেখো এই যে দুটি সংখ্যার যোগফল থেকে শুরু করে একবারে বোর্ড প্রশ্ন সমাধান পর্যন্ত সব এখানে আছে, এবং সিকিউ উত্তর সহ, এমসিকিউ উত্তর সহ, তারপর জ্ঞানমূলক প্রশ্ন উত্তর সহ, অনুধাবনমূলক প্রশ্ন উত্তর সহ। এছাড়াও সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে তুমি ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের প্রশ্ন পাবা, যেগুলো দেখে তুমি এখনই প্রিপারেশন নিতে পারবা। দেখো ব্যাপারটা খেয়াল করে, লসাগু, গসাগু, একটি সংখ্যার ফ্যাক্টোরিয়াল, কোনো একটি লেখা একাধিকবার প্রদর্শন করা, তারপর সিরিজের অঙ্ক, তারপর হচ্ছে তোমার সিরিজের যোগফল, তারপর সিরিজ প্রদর্শন করার জন্য, এবং একটা অঙ্কের দেখো এই যে algorithm, flowchart, C program তুমি এখানে পাবে। এছাড়াও একদম লাস্টের দিকে যাও, হ্যাঁ শিটের লাস্টের দিকে যাও, যাওয়ার পর দেখো তুমি পাবে হচ্ছে এই যে সব সৃজনশীল এখানে পাবে। এই যে এটা হচ্ছে একবার 24 সালের সৃজনশীল, দেখো এই যে ময়মনসিংহ বোর্ড 2024 সালের সৃজনশীল, একবারে তুমি যা যা চাও সব এখানে পাবে। এবং এই অধ্যায়ে কি কি আছে সব এখানে পাবে। দেখো প্রথম পেজেই দেখতে পাবে যে এই অধ্যায়ে কি কি আছে। এখানে দেখো যেমন এই যে হ্যাঁ, দেশের বিভিন্ন কলেজের এমসিকিউ প্রশ্ন এখানে আছে। এছাড়া বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রশ্নের এমসিকিউ এখানে পাবা, এই যে উত্তর সহ। দেখো প্রত্যেকটা অঙ্ক এখানে পাবা, প্রত্যেকটা অঙ্ক এখানে পাবা। কিভাবে দেখছো, খুব সুন্দর করে সাজানো। যত অঙ্ক, মানে সি প্রোগ্রামে প্রায় 150 অঙ্ক এখানে আছে, সি প্রোগ্রামিং এর 150 অঙ্ক প্লাস এখানে আছে।
দেখো একটু বলি, প্রথম পেজেই তুমি খুললেই দেখতে পাবা যে অঙ্ক কয়টা থাকবে। হ্যাঁ, এই অধ্যায়ে টোটাল যে অঙ্কগুলো আছে না, কয়টা অঙ্ক থাকবে, 16 থেকে 24 সাল পর্যন্ত এমসিকিউ আছে কয়টা, 150টার মতো। তুমি একটু পড়ো, তুমি নিজেই পড়তে পারবা। হ্যাঁ, দেশ সেরা কলেজের এমসিকিউ আছে 130টা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রশ্ন এমসিকিউ আছে 40টা, অনুধাবনমূলক কয়টা, জ্ঞানমূলক কয়টা, এবং 16 সাল থেকে 24 সাল পর্যন্ত এখন পর্যন্ত যতগুলো সৃজনশীল এসেছে সব সৃজনশীল প্লাস তার উত্তর 70টা। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে তুমি তোমার মোবাইল ফোন দিয়ে এই যে কিউআর যে কোডগুলো দেখতে পাচ্ছ, এই কিউআর কোডগুলো তুমি তোমার মোবাইল ফোন দিয়ে এভাবে স্ক্যানার দিয়ে, মোবাইল ফোনের স্ক্যানার দিয়ে স্ক্যান করে সাথে সাথে ভিডিও দেখতে পাবে। সো এর মতো ফ্যাসিলিটিস আর কি চাও বলো? এটা শুধু একটা অধ্যায় দেখালাম, এই যে এটা হচ্ছে প্রথম অধ্যায়। দেখো এই যে প্রথম অধ্যায় কি কি আছে সব এখানে আছে। তুমি এই অধ্যায় কি কি পাবা, বোর্ড প্রশ্ন প্রশ্ন কি হ্যান ত্যান সব এখানে আছে এবং টপিক আকারে সব দেওয়া আছে। তারপর দেখো আরেকটা মজার ব্যাপার হচ্ছে তুমি এখানে যে এমসিকিউগুলো পাবা সব কিন্তু টপিক আকারে পাবা, মানে প্রত্যেকটা টপিকের উপর কয়টা এমসিকিউ দেখা হয়, যে কমিউনিকেশন সিস্টেম টপিকটার উপরে কয়টা এমসিকিউ এসেছে বিগত বছরে 16 সাল থেকে 24 সাল পর্যন্ত সব এখানে আছে। মোবাইল যোগাযোগ, তারপর হচ্ছে তোমার এই যে ডেটা কমিউনিকেশন মাধ্যম সবই আছে। এটা দ্বিতীয় অধ্যায়ের। তারপর এটা হচ্ছে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় কি কি আছে এখানে দেখতে পাবা। তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ আলাদা আলাদা করা, এই যে দেখো এই যে সংখ্যা পদ্ধতির একদম বেসিক যা যা লাগে সব এখানে দেওয়া আছে। আমরা কয়টা জিনিস এই অধ্যায়ে পড়বো, এখানে আমরা পড়বো টোটাল হচ্ছে তোমার 9-10টা জিনিস এই অধ্যায়ে পড়লেই হয়। তারপর আছে লজিক গেট। দেখো এই যে লজিক গেটে একদম লজিক গেট প্রত্যেকটা গেট সম্পর্কে আলোচনা করা আছে, চিত্র সহ সুন্দর করে দেওয়া আছে। এবং এই যে আমরা এই অধ্যায় টোটাল 14টা টপিক পড়বো তাও দেওয়া আছে। লাস্টে সৃজনশীল আছে, এমসিকিউ আছে প্রত্যেকটা অধ্যায়। দেখো এছাড়া হচ্ছে এই যে সরল অঙ্কের, সরল অঙ্ক দেখো দেওয়া আছে কতগুলো সরল অঙ্ক দেওয়া আছে, 70-75টা সরল অঙ্ক দেওয়া আছে। চতুর্থ অধ্যায় HTML এর সৃজনশীল পাবা, একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল যা যা লাগে সব তুমি এখানে পাবা। সো আমার অনুরোধ থাকবে প্লিজ যারা এখনো লেকচার শিট নেও নাই, যত দ্রুত পারো লেকচার শিট কালেক্ট করে নাও, কারণ লেকচার শিট কালেক্ট করে নিলে ইনশাল্লাহ অনেক ভালো রেজাল্ট হবে। কারণ দেশের বিভিন্ন জায়গা থেকে কয়েক হাজার স্টুডেন্ট, কয়েক হাজার টিচার আমার লেকচার শিটটা নিচ্ছে, শুধুমাত্র ভালো বলেই নিচ্ছে। এই যে দেখো প্রত্যেকটা অঙ্কের পাশে কিউআর কোড দেওয়া আছে। তুমি কি করবা, তোমার মোবাইল যে স্ক্যানার আছে না, দেখো প্রত্যেকটা মোবাইলে স্ক্যানার থাকে। তো স্ক্যানার দিয়ে তুমি যখন একটা অঙ্ক তোমার প্রয়োজন হবে, হ্যাঁ, তো তুমি এখন এই অঙ্কটা কোথায় খুঁজবা, তুমি তো খুঁজে পাবা না সহজে। ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে, কোন ভিডিও কোনটা, একদম জাস্ট মোবাইলটা এভাবে ধরবা, এই যে মোবাইলটা এভাবে ধরবা, স্ক্যান করবা, এই যে স্ক্যান করবা, হ্যাঁ স্ক্যান করার সাথে সাথে ভিডিওটা চলে আসবে। এই যে ভিডিও চলে এসেছে, জাস্ট স্ক্যান করবার সাথে সাথে ভিডিওটা চলে আসবে। দেখো তো এই যে ভিডিওটা এখানে চলে আসছে। সো তুমি তোমার টিচার মানে শিটের সাথে টিচার ফ্রি এক কথায়। সো যত দ্রুত পারো কালেক্ট করে নাও, কারণ এই লেকচার শিটগুলো তুমি পাবে না। এই পরীক্ষার আগে যদি লেকচার শিটগুলো পেয়ে যাও হাতে, তাহলে অনেক ভালো হবে তোমার জন্য, কারণ এখানে সব কিছুই তুমি একসাথে পেয়ে যাচ্ছ একদম কম সময়ের মধ্যে। সো এখনই নক দাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।